গেম চলছে bangladesh এ সাগর ভাই, আমার দর্শক শ্রোতা ভিন্নভাবে নিবেন না। bangladesh এ awamileague হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, ওই হাজার হাজার কোটি টাকা লোপাটকে ধুলায় মিশিয়ে দেওয়ার জন্য শুধুমাত্র bnp র ওই টেম্পু স্ট্যান্ড আর বাস স্ট্যান্ডকে আপনার সামনে উপস্থিত হয়েছে। সাগর ভাই, সবচেয়ে চিপার মধ্যে আছি আমি এই 5 তারিখের পরে। এর একটা কারণ আমি লাইভেই বলে দেই। কারণটা হচ্ছে 5 তারিখের আগে আমি যখন কথা বলতাম, bangladesh এর awamileague বাদে সবাইকে মজলুম মনে হইতো এবং মজলুমের পক্ষে আমি কথা বলতাম। যেমন bnp আমার দল, এই দল হওয়া সত্ত্বেও দেশনেত্রী বেগম khaleda zia র পক্ষে বলতাম, তারেক রহমানের পক্ষে বলতাম, বলতে আনন্দ পাইতাম। জামাত শিবিরের ভাইয়েরা যখন বিপদগ্রস্ত, তাদেরকে অন্যায়ভাবে ফাঁসি দেওয়া হয়েছে, শাহবাগ তৈরি করা হয়েছে, সাইদি সাহেবকে মারা হয়েছে, আমি নিজে প্রতিবাদ করেছি, কেঁদেছি, আনন্দ পেতাম, কারণ এই দুই গোষ্ঠীর মধ্যে কোনো বিতর্ক ছিল না। একই উপায়ে চরমোনাইয়ের পীর সাহেবের দাঁত ভেঙেছে, আমি প্রতিবাদ করেছি, হেফাজতের মামুনুল সাহেবের পক্ষে অবস্থান নিয়ে স্টেটমেন্ট দিয়েছি। কিন্তু 5 তারিখের পরে বিপদের মধ্যে আছি। বিপদটা এজন্য আমি আমার ওই আদর্শের জায়গা থেকে ফেরত আসতে চাই না, যদিও দল করি। এখন দল করতে গেলে যখন ডিবেট হয়, দলের পক্ষে স্টেটমেন্ট নিতে গিয়ে অন্যায়কেও আপনাকে চালান দিয়ে চালিয়ে দিতে হয়, যেটা আমার দ্বারা আসলে সম্ভব না। এখন কতদিন আমি কিভাবে চলতে পারবো এটা নিয়েও আমি খুব মুশকিলের মধ্যে আছি, সেজন্য আপনার কাছে দুঃখ প্রকাশ করছি। দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে, আজকে যে দুইজন আলোচক, আমি একদম হলফ করে বলতে পারি, আমাদের প্রিয় আমানুল্লাহ আমান ভাই, ওনার চেহারাই ফুটে উঠছে, ওনার ভিতরটা একদম কোমল হৃদয়ের একজন মানুষ। কিন্তু উনি যেহেতু আমার এই দলেরই ছাত্রদল করেন, স্বভাবতই ওনার জায়গা থেকে উনি অপেক্ষা করছেন যে কোনো মূল্যে ছাত্র শিবিরের যেহেতু একটা কিছু বলতে হবে, তো দোষ ত্রুটি তো এখন খুঁজে বের করতে হবে। তো খুঁজে বের করার কারণে, আর এটার কারণও আছে, ওনারও হৃদয়ে অনেক কষ্ট আছে। আপনি কথায় কথায় টেম্পু স্ট্যান্ড বলবেন, অমুক বলবেন, তমুক বলবেন, ছাত্রদেরকে এগুলো শুনতে শুনতে তাদেরও খারাপ লাগে। এখন আইয়ুব ভাইকে যেহেতু ওইখানে অ্যারেস্ট করতে পারে না, বা কোনো একটা জায়গায় হয়তো পায় নাই, পাইলে ছাড়বে না, এটা আমি নিশ্চিত। তো এই কারণে এই ধরনের লেখা যেটা প্রকাশ হয়েছে, এ ধরনের কথা হয়তো বলছে, কিন্তু আমার বিশ্বাস আমান ভাইও ঐক্যের পক্ষেরই লোক, তাকে ভুল বোঝার কোনো সুযোগ নাই। কিন্তু আমাদের এই যে ভুল, মানে একে অপরের মধ্যে শব্দ চালান চালিয়ে চলছে
আমরা কিন্তু শুধুমাত্র এখানে আমানুল্লাহ আমানকে তো আর আমরা ইয়ে করছি, তার পক্ষে, তার দলের, তার সংগঠনের যে একটা অবস্থান সেটি, সে একইভাবে কিন্তু সালাউদ্দিন আইয়ুবীও। সুতরাং এই দুজন হয়তো তারা মনের দিক থেকে অনেক ভালো মানুষ নিঃসন্দেহে, কিন্তু দুটি পক্ষ তো স্পষ্টত একটা বিপরীত অবস্থানে রয়েছে।
না, দুজন, আমি দুজনেরই প্রশংসা করছি। আমি বলছি না না, দুজনের সমস্যাটা হয়েছে দুজন দুইটা দল নিয়ে এসেছে, এইটা big problem. But as a human you look at their face, আপনি আইয়ুবী ভাইয়ের সাথে তো বহু talkshow করেছি, ওনার সাথে দেখাও হয়েছে। I don't feel that মানে তার ভিতরে কোনো শয়তানি আছে। বা এই যে আমান ভাইয়ের সাথে আগে talkshow করেছি সম্ভবত একবার দুইবার আমি বিদেশে যখন ফেসিবাদের আগে, তো ভদ্র মানুষ। কিন্তু সমস্যাটা হয়েছে 5 তারিখে ওই যে বললাম হাসিনা বিদায় নিয়েই বিপদটা আমাদের উপরে ছেড়ে দিয়ে গেছে। এখন এই বিপদ নিয়ে কারাকারি চলতেছে।
মানে sheikh hasina থাকতো আপনাদেরকে বিপদে রেখে কি
হ্যাঁ, sheikh hasina থাকলে কোনো, আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, sheikh hasina থাকলে এই বাংলাদেশে এই ইস্যুগুলো আর আসতো না। sheikh hasina নাই বিদায়ী গণতন্ত্র
মানে তার মানে শেখ হাসিনাই ভালো ছিল, তার মানে শেখ হাসিনাই ভালো ছিল।
হাসান মাহমুদ বলছিল, ফজল ভাই, হাসান মাহমুদ বলছিল যে হাসিনা, হাসান
না, sheikh hasina ভালো ছিল না, এখন গণতন্ত্র উন্মুক্ত হয়েছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ।
হাসান মাহমুদ বলছিল যে আমার নেত্রী না থাকলে তোমরা বুঝবা নেত্রী কি সম্পদ ছিল।
তো আমি আমি সাগর ভাই হাসার ছলে বলি, আর রাইট আপনি যেটা,
তার মানে sheikh hasina থাকতো ওই বিরোধী দলগুলিকে জামাত ইসলাম bnp কে ঐক্যবদ্ধ রেখেছিল।
ওই যে ভাই, সাগর ভাই একটু সাথে সংযোজন করে, যে ৭৫-এ যে দুই পিস রেখে গেছিল আর কি, যারা ৭৫-এর বিপ্লবী, ওই দুই পিস দিয়ে তো আমরা বুঝতে পারছি থাকলে কেমন হয় দেশে, ঠিক আছে।
এখন
তো শেখ হাসিনার যেটা সাগর ভাই সেটা হচ্ছে উনি থাকলে আমাদের এই ফোকাসটা ভিন্ন দিকে থাকতো, এবং উনি যেটা করে নাই, যেমন আপনাকে একটা ক্লিয়ার বলি, আপনি গত 16 বছরে তো গণতন্ত্র কি এটা আপনি জানতেন বিদেশ বসে, কিন্তু বাংলাদেশের মানুষ গণতন্ত্র চর্চা করে নাই। যেমন এইটার নাম গণতন্ত্র, যে আমি আমানুল্লাহ আমান ভাইয়ের সামনে আমি যেটা বিশ্বাস করি, তারেক রহমানের গণতন্ত্র বা khaleda জিয়ার গণতন্ত্র বা শহীদ জিয়ার গণতন্ত্র, যেটা আমি বিশ্বাস করি, বিএনপির আর কেউ করুক বা না করুক, আমি এটাই বিশ্বাস করি যে আমার দলের ভুল হলেও আমি বলবো, ওটার নামই গণতন্ত্র। ওই গণতন্ত্রের জন্যই আমরা লড়াই করেছি। আপনাকে বলি, বিএনপির 31 দফার মধ্যে সম্ভবত যদি মিস্টেক করি আমান ভাই বলে দিবেন, 6 নাম্বার বা 7 নাম্বার দফা আছে। এই দফার মধ্যে একটা দফাই আছে যে bnp 31 দফা সংস্কার করে আগামীর সংসদে সংসদ থেকে সরকার পতন না হয়, এই ধরনের ইস্যু, বাজেট রিলেটেড ইস্যু, অর্থ সম্পদের ইস্যু, এই জাতীয় ইস্যু ছাড়া জাতীয় দেশের যে কোনো ইস্যুতে সংসদ সদস্যের বিরুদ্ধে পর্যন্ত সংসদে বসে বিএনপির সংসদ সদস্যরা কথা বলতে পারবে, ওই ধরনের সংযোজন bnp করতে চায়। এখন এটা আমি জানি বিধায় আমি করছি, আমি জানি তারেক রহমানের মেজাজ কেমন, আমি করছি, কিন্তু আমারই দলের একজন কর্মী সে যখন রাজপথে বসে আমাকে নিয়ে প্রশ্ন করবে যে ফয়জুল মনে হয় জামাত শিবিরের দালাল কিংবা হেফাজতের দালাল, তাহলে বুঝতে হবে ওই লোকটা হয়তো 6 নম্বর দফাটা পড়ে নাই। এখন সমস্যা হচ্ছে এই ব্যাখ্যার জায়গাটা। আমি বলছি না যে আমার বিএনপিতে, আমি তো এই জন্য বারবার বলি bnp একটা মহাসমুদ্র, এই দলের মধ্যে যদি ভারতপন্থী থাকতে পারে, চায়নাপন্থী থাকতে পারে, একজন লোক ইসলামপন্থী থাকতে পারে, এমনকি আমি তো মনে করি জামাতপন্থী, চরমনাইপন্থী, তাবলিগপন্থীও থাকা দরকার, কারণ bnp তো এদেরকেও রিপ্রেজেন্ট করে, bnp তো তাদেরকেও নেতৃত্ব দিয়ে দেশ চালাতে চায়। অতএব এটা দোষের কিছু না, সেই জায়গা থেকে আমি জোর গলায় কথা বলবোই। আপনি যে প্রশ্ন তুলেছেন সেই পয়েন্টে যাওয়ার আগে তিনটে প্রশ্ন ক্লিয়ার করতে চাই, যদিও এই বিষয়টাতে আপনাদের অনেকের ভালো লাগবে কিংবা লাগবে না। যেমন ছাত্র সংবাদের একটা লেখা এসেছে, ভুল নিয়ে প্রশ্ন উঠেছে। আমার কাছে এই ভুলটাকে অবশ্যই ভুল মনে হয়েছে। এই ভুলটা একটা লেখায় ভুল হয়েছে, একজন লেখক স্বাধীনভাবে লিখেছে। কিন্তু আপনি এটাও জানেন যে বাংলাদেশে 4 জন ডক্টর মিলে বই লিখেছে।
হুম।
বই সমাজ বিজ্ঞান আওয়ামী লীগের আমলে, তার সম্পাদক ছিল যে, সেই সম্পাদক হচ্ছে ডক্টর জাফর ইকবাল। জাফর ইকবালের নেতৃত্বে সম্পাদিত বইতে বইয়ের লেখা চুরি করে তারপরে বাংলাদেশে বই ছাপানো হয়েছে।
হুম।
প্রতিবাদ কতটুকু করতে পেরেছি? জাফর ইকবাল জাতির সামনে কান ধরে ক্ষমা চাওয়া উচিত ছিল, চাইতে পারে নাই। আমরা কিন্তু তখন কথা বলতে পারি নাই। এখন যেহেতু শিবিরের দোষ ধরতে হবে সে কারণে আমি ধরতেছি, কিন্তু বাস্তবতা হচ্ছে এইটা আহামরি একজন ছাত্র শিবিরের সভাপতি কিংবা ছাত্রদলও যদি কোনো ম্যাগাজিন বের করে, শব্দ বাই শব্দ পড়ে সম্পাদনা এখনো বাংলাদেশে হয় না। এখন বলতে পারেন এটা আমাদের জ্ঞানের স্বল্পতা, বুদ্ধির স্বল্পতা, রিসার্চ বেস আমাদের ওই ধরনের নেতৃত্ব তৈরি হয় নাই, সেটা আপনি বলতে পারেন। কিন্তু প্রত্যেক মাসে একটা একটা ম্যাগাজিন বের হবে, ম্যাগাজিনের লাইন বাই লাইন একটা ছাত্রদলের সভাপতি কিংবা শিবিরের সভাপতি পড়বে, এটা বলা ভুল হবে। এমনকি তারেক রহমানের নামে কয়েকদিন আগে বই বের হয়েছে, আপনি যদি কোনো বিচক্ষণ ব্যক্তিকে দেন দেখবেন ওর মধ্যেও 100 ভুল বাইর করতে পারবে। এখন এই ভুল যদি বাইর করেন এটার নাম দোষ না। ভুল বাইর করার পরে যদি কেউ ক্ষমা না চায়, প্রতিবাদের জন্য যদি আপনার সাথে সমঝোতা প্রকাশ না করে, সেইটা হচ্ছে ভুল, যেটা awamileague কোনোদিন করতো না। শিবিরকে ধন্যবাদ জানাই, ওনারা ভুল স্বীকার করেছে, এখানে আমার সংকীর্ণতার কিছু নাই। দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে বাংলাদেশে মুক্তিযুদ্ধ।
হুম।
দেখেন, বাংলাদেশে মুক্তিযুদ্ধে আমার দলের যেই ব্যক্তিকে না হলে, আমি তো জোর গলায় বলি, যেই ব্যক্তি না হলে ওই 1971 সালে স্বাধীনতা যুদ্ধই হইতো না, কেউ মানুক কিংবা না মানুক। কেন বলছি? এই একই অবস্থা ছিল, যুদ্ধের ডামাডোল ছিল, কিন্তু চুক্তিভিত্তিক নিয়োগ নিয়ে তারা জেলের মধ্যে গেছে। একদল জেলের মধ্যে পাকিস্তানে, আর একদল ভারতে গিয়ে চা খাইছে। কিন্তু তৎকালীন সময় ওই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশে এসে স্বাধীনতার ঘোষণা দিয়েছে। ঘোষণা দেওয়ার মধ্য দিয়ে যুদ্ধে নেতৃত্ব দিয়েছে। শুধু যুদ্ধে নেতৃত্বই দেয় নাই, স্বাধীন bangladesh গঠন হওয়ার পরে তিনি নিঃস্বার্থ দেশের জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছে। 75-এর আগ পর্যন্ত একটা টা শব্দ করে নাই। 75-এর 15ই আগস্টের পরে জাতির ক্রাইসিসে আবার 7ই নভেম্বর সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে জিয়ার আবির্ভাব হয়েছে।
হুম।
সেই শহীদ জিয়াকে নিয়ে সংসদে sheikh hasina বলে জিয়াউর রহমান মুক্তিযোদ্ধাই না, কোথায় যুদ্ধ করেছে এইটা sheikh hasina জানতে চায়।
জি।
আমরা কিন্তু প্রতিবাদ করতে পারি নাই। আমি লড়াই করেছি বলেছি, কিন্তু সেই জায়গায় ওইটা বড় ভুল, ওই শিবিরের বইয়ের চাইতেও বড় ভুল যে স্বাধীনতার ঘোষককেই মানে না। স্বাধীনতার ঘোষক কোথায় যুদ্ধ করেছে সেই সেক্টর sheikh hasina জানে না। শুধু তাই নয়, 2000 ভুয়া মুক্তিযোদ্ধার তালিকা করেছে, এরপরে আওয়ামী লীগের মন্ত্রীকে জিজ্ঞেস করার পরে বাকি তালিকা প্রকাশই করে নাই সাগর ভাই।
জি।
আমি এই প্রসঙ্গে যেতে চাই না। সর্বশেষ যে কষ্টটা দিয়েছে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের মাজারটা পর্যন্ত সরিয়ে এইখান থেকে আপনার আমাদের কি বলে সংসদ ভবন থেকে সরিয়ে নিতে চেয়েছে। আওয়ামী লীগ যে যন্ত্রণাটা আমাদের জন্য ছিল, এটা আপনাকে অনুধাবন করতে হবে। আজকের বাংলাদেশে যে সমস্যা, ডেমোক্রেসি 16 বছর ছিল না, নতুন আমরা তর্ক বিতর্ক করছি, তাই আপনাদের কাছে ঝগড়া মনে হচ্ছে, কষ্ট মনে হচ্ছে। আমার বিশ্বাস বাংলার জনগণ এইরকম এক বছর যদি আমাদের চিল্লাপাল্লা শোনেন, আপনার এইটা আবার ভালো লাগবে, এইটা বন্ধ হইলে আবার তখন খারাপ লাগবে। আপনি বলবেন যে জামাত কেন কথা বলে না, bnp কেন চুপচাপ, তাইলে কি সবাই দালাল হয়ে গেল কিনা, এই ধরনের আলোচনা আপনিই আবার করবেন।
জি।
আমি মনে করি সময়ের ব্যবধানে আমাদের এই যত ধরনের সমস্যা আছে এটা অবশ্যই শেষ হবে, তার সিগন্যাল আমি ইতিমধ্যেই পাচ্ছি, সেজন্য ধন্যবাদ জানাই। এখানে একটা বিষয় আসছে, বর্তমানে এই টেকনোলজির যুগে আমি আমার দলের ভাইদেরকে অনুরোধ করব, বিশেষ করে আমি আমানুল্লাহ ভাইকে পেয়ে খুশি হয়েছি, আমার এই ছাত্র দলের আমার প্রিয় নেতাকে বলবো, আপনাদের প্রত্যেককে টেকনোলজি বেস এখন করতে হবে। আওয়ামী লীগ সমগ্র টাকা পয়সা ইনভেস্ট করে অনলাইনে অফলাইনে আমাদের বিরুদ্ধে প্রপাগান্ডা ছড়াবে। এই প্রপাগান্ডার বিরুদ্ধে যদি অ্যাকশনে যেতে হয়, সেদিন মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বক্তব্য দিয়ে বলেছিল যে মিছিল নয়, আমাদের এখন লোক লাগবে, Facebook, online, talkshow, offline. এখন সবাইকেই যদি আপনি শত্রু মনে করেন, অমুকে জামাত, অমুকে শিবির, অমুকে হেফাজত, অমুকে আমার না, তা আপনার লোকটাকে আপনার লোক তৈরি করেন, তারপরে বলেন। আমার মনে হয় আমাদের লোক দরকার অনলাইন অফলাইন সমগ্র জায়গায়। এটাকে পজিটিভ সমালোচনা হিসাবে ছাত্রদল গ্রহণ করে এখন থেকে কার্যকর ভূমিকা পালন করবে এবং প্রত্যেকের ফেসবুক আইডি, ইন্টারনেটে, ইউটিউবে বক্তব্য, সমালোচনা সব জায়গায় তাদেরকে এক্সপার্ট হতে হবে। এ ব্যাপারে আমি তাদের প্রতি আহ্বান জানাই। এরপরে আমাদের নতুন ছাত্র, আমি শেষ করি, নতুন শেষ করতে 2 মিনিট সময় দেন।
জি, শেষ করতে হবে। হুম।
নতুন ছাত্রদের যে সংগঠন আসবে, তারেক রহমানের পক্ষ থেকে ইতিমধ্যেই তাদেরকে welcome জানিয়ে দেওয়া হয়েছে। অতএব বিএনপির আর কোনো নতুন বক্তব্য নাই। bnp বহুদলীয় গণতন্ত্রে বিশ্বাস করে। আমি বিশ্বাস করি এই ছাত্ররা একটা না 100 দল করলে ওই 100 দলের জন্য আমরা প্রস্তুত আছি। আমরা মনে করি আপনার দল করা উচিত, কারণ 5 তারিখের আগে ওই ছেলেদের জন্যই আমরা কেঁদে কেঁদে আল্লাহর কাছে দোয়া করেছি, আন্দোলন করেছি, সংগ্রাম করেছি। এরা আমাদের শত্রু না, এদেরকে বন্ধু বানাতে হবে। অতএব তাদেরকে প্রতিপক্ষ ভাবার কোনো সুযোগ নাই। বাংলাদেশে আমরা ছাত্রদেরকে প্রতিপক্ষ মনে করি না, তাদেরকে পাশে রাখতে হবে। এরপরে হচ্ছে আমরা বর্তমান সময়ে যে কার্যক্রম আপনি বললেন যে বাংলাদেশে যে কাজটা হচ্ছে, যে আমাদের কিছু কিছু ভাইয়েরা বিভিন্ন জায়গায় আপনার চুরি করছে কিংবা ওই মারামারি হচ্ছে, দখলবাজি হচ্ছে। আমি গতকালকেও আপনাকে এই কথাটা বলেছিলাম।
গেম চলছে bangladesh এ সাগর ভাই, আমার দর্শক শ্রোতা ভিন্নভাবে নিবেন না। bangladesh এ awamileague হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে, ওই হাজার হাজার কোটি টাকা লোপাটকে ধুলায় মিশিয়ে দেওয়ার জন্য শুধুমাত্র bnp র ওই টেম্পু স্ট্যান্ড আর বাস স্ট্যান্ডকে আপনার সামনে উপস্থিত হয়েছে। কিন্তু এই শেখ পরিবারের 80,000 কোটি টাকার দুর্নীতির তদন্ত এখন চলছে আন্তর্জাতিক ট্রাইব্যুনাল আদালতের বিশেষ নির্দেশনায়।
জি,
জাতির খবর নাই, জাতির খবর নাই 45,000 কোটি টাকা পদ্মা সেতুর দুর্নীতির 35,000 কোটি টাকা লোপাট করে খেলেছে। অতএব আমাদের এটা নিয়ে কথা বলার দরকার নাই। জাতির খবর নাই যে এস আলম গ্রুপ প্রায় 79,000 কোটি টাকা ইসলামী ব্যাংক থেকে লোপাট করেছে।
মানে awamileague 80,000 কোটি টাকা নিয়ে গেছে, এই কারণে কি টেম্পো স্ট্যান্ড বাস স্ট্যান্ড দখল হবে এখন?
নো, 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 আমি টেম্পু স্ট্যান্ড বাস স্ট্যান্ডের কথা বলছি না। আমি বলছি there is something you should understand. Policy এভাবেই যে আপনাকে
There is something বলে সে সামথিং কোথায় এটা বের করেন, সামথিং হবে, জনগণ তো আর সামথিং এর।
আমি বলছি, আমাকে এন্ডিংটা, আপনি এন্ডিংটা করতে দিলেই আপনি পিকচারটা পেয়ে যাবেন। আমি বলছি না যে টেম্পু কেন, একটা এক র্যাস পয়সা দুর্নীতি করার অধিকার কারো নাই, আমার ভাই নেই, আমারও নাই, কিন্তু র্যাস পয়সাটা আনা হচ্ছে টাকাকে ঢাকার জন্য, এটাই আমি বুঝাতে চাচ্ছি। সেটা হচ্ছে আপনি যদি একটু সাম্প্রতিক সময়ে দেখেন যে প্রসঙ্গে ছিলাম যে ইসলামী ব্যাংক bangladesh এ জামাত শিবিরের প্রতিষ্ঠান, সমস্যা কোথায়? আমরা তো এই জামাত শিবিরের প্রতিষ্ঠান আওয়ামী লীগের হাত থেকে উদ্ধার করে জামাতের হাতে তুলে দেওয়াটা বরত্বের লক্ষণ। ওনার প্রতিষ্ঠানটা এখনো awamileague চালাবে, এটা তো আমি চাই না। অতএব ইসলামী ব্যাংক দখল করে নাই, উদ্ধার করেছে। কথা হবে এইভাবে, কথা হবে এইভাবে। আপনার ওই যে কি জানি একজন এমপি আওয়ামী লীগের চট্টগ্রামের নদবী না কি নাম, সেই লোক আপনার ইসলামিক ইউনিভার্সিটি দখল করেছিল। ইসলামিক ইউনিভার্সিটি জামাত শিবির সম্পৃক্ত একটা বিশ্ববিদ্যালয়, ভালো কথা। ওইটাকে আওয়ামী লীগের এমপি চালাইবে নাকি সালাউদ্দিন আইয়ুবই চালাবে? আমি যদি বড় ভাই হই, আমার দায়িত্ব থাকবে সালাউদ্দিন ভাইকে ডেকে নিয়ে যে আমি ডক্টর ফয়জুল bnp করি, আপনি জামাত শিবির করেন, সমস্যা নাই, প্রতিষ্ঠানটা আপনার, দ্রুত দখল করেন, আওয়ামী লীগের লোকের হাত থেকে উদ্ধার করেন। That should be the correct way, we should practice it. কিন্তু সমস্যাটা হচ্ছে আমি বলছি রক্ষাটা, আর উনি সালাউদ্দিন ভাই আমাকে বলছে টেম্পু স্ট্যান্ড কিংবা আর একটা, মাঝখানে sheikh hasina র দুর্নীতি লোপাট হয়ে সমস্ত টাকা পয়সা যা দেশ থেকে ধ্বংস করেছে, শেষ করেছে, তা নিয়ে ব্যস্ত নাই। আমি সর্বশেষ যেটা করব, আমাদের এখন ওই নিউজ পেপারের একটা পাতায় কি চলছে, আর ওই যে মানে মনে হয় জামাত শিবিরকে চেপে রাখতে হলে যুদ্ধাপরাধী ইস্যু আনলে লাভ হয় না, আমার দলের জন্য এটা সবচেয়ে বড় ক্ষতির কারণ। এটা আমি আজও বলবো, ভবিষ্যতেও বলবো, কারণ আপনি ফিলোসফিতে ভুল করছেন, এটা ফিলোসফি, কারণ এই প্র্যাকটিসটা হাসিনা করেছে, হাসিনা এটা করে শাহবাগ তৈরি করেছে, হাসিনা এটা করে dhaka বিশ্ববিদ্যালয়ের মেয়েদেরকে রাজাকার ডেকেছে, আর তার পরিণতিতে 5ই আগস্ট হয়েছে।
জি
We can not practice it. আমার প্র্যাকটিস কি করতে হবে? bnp র শহীদ জিয়ার আদর্শ, Khaleda জিয়ার দেশপ্রেম, তার ত্যাগ, তিনি যে তাকে ঘর থেকে বের করে দেন, তার যে 2 কোটি টাকার মিথ্যা মামলা দিয়ে তাকে জেলে রেখেছেন, তারপরে তারেক রহমানের মেরুদণ্ডের হাড্ডি ভেঙেছেন, তারপরে আপনি বাংলাদেশের bnp র লক্ষ লক্ষ নেতাকর্মী থেকে জেলে রেখেছেন, তারপরে bnp কে 16টি বছর পর্যন্ত পোস্টার লিফলেট বিলি করতে গিয়ে আমার ছাত্র দলের নেতাকে গুলি করে হত্যা করেছে।
জি।
আপনার ওই যে কি বলে আমার এলাকায় বরিশালের, আপনার ওই জায়গাটার নাম ভুলে গিয়েছি, ভোলায় 4 জনকে bnp অফিসের মধ্যে গুলি করে হত্যা করেছে। এগুলো আমাদের জাতির কাছে বলতে হবে, সিডি বানাইতে হবে, talkshow করতে হবে, আলোচনায় আনতে হবে। কিন্তু আলোচনায় যদি sheikh hasina র রেখে যাওয়া উত্তরসূরি হিসাবে ওই আবার 71 72 নিয়ে আসি, তাতে bnp র ক্ষতি হবে, জামাতের হবে না। এটা স্পষ্ট বললাম, কারণ জামাত যা ক্ষতি হওয়ার ওটা ওনারা হয়ে গিয়েছে sheikh hasina র আমলে, আমার আমলে আর তাদের কোনো ক্ষতি হবে না। অতএব আমাদের কাজ কি?
ধন্যবাদ।
আমার দেশকে ঐক্যবদ্ধ রেখে নির্বাচনের পদ্ধতিতে আমরা আগাই। জিয়াউর রহমানের আদর্শ, তারেক রহমান, khaleda zia যে চিন্তায় bnp চালাতে চান সেই চিন্তায় দেশ গঠন করব।
জি।
তাহলেই আগামী নির্বাচনে যারা যাকে পারে সঠিক তারাই নির্বাচিত হবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ, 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 ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, আপনারা ফজলুল হকের সাথে একমত কিনা আপনার মতামত জানাবেন।